দর্শক, যারা হচ্ছে দোকান দিয়েছেন কাউন্টার র্যাক খুঁজতেছেন, মানে হচ্ছে ফ্রন্ট ডেস্কের জন্য, তাদের জন্য হচ্ছে কি এটা সুখবর। এটা হচ্ছে একদম পাইকারি দামে পাইকারি জায়গা থেকে সরাসরি নয়াবাজার থেকে আপনারা এই কাউন্টার র্যাকগুলি পেয়ে যাবেন। কি অবস্থা ভাই, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ।
কি এগুলি?
এগুলো হলো আপনার দোকানের ডিসপ্লে কাউন্টার, শোকেস, বিভিন্ন বোটের র্যাক, বোটের জি বোটের কাউন্টার, থাইয়ের র্যাক, থাই কাউন্টার।
আচ্ছা আচ্ছা, বোটের র্যাক। আচ্ছা, আরে বাহ, থাই কাউন্টার মানে এখান থেকে তো একদম পাইকারি দামে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ ভাইজান।
পাইকারি মানে সারা দেশে ডেলিভারি দিতে পারবেন তো এগুলি?
হ্যাঁ ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া।
সারা দেশে পসিবল।
হ্যাঁ, এইটা এইভাবে হলো আপনাকে পাঁচ ফিট, খাড়া হলো তিন ফিট, এটা পরে হলো আপনাকে পাঁচ হাজার টাকা।
এগুলি কত ফিট বাই কত ফিটের? ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা।
জি,
কি কি দিয়েছেন ভাই, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
এটা হলো আপনাকে টেন মিলি গ্লাস, ভিতরে সাইজ মিলি গ্লাস, এটা মেলামাইন বোর্ড, চায়না বিট।
আচ্ছা, টেন মিলি গ্লাস, ওকে, আচ্ছা, মেলামাইন বোর্ড চায়না। আচ্ছা, আর নিচের যেটা ছয় ফিট।
নিচে হলো এটা ছয় ফিট বা তিন ফিট, এটা দাম হয় আপনাকে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম ইউজ করছেন, কি কি মালামাল দিছেন?
এইটা ওই একই ten milli glass, six milli glass, melamine board.
আচ্ছা, বাহ, পেছনে দেখতেছি আবার হচ্ছে এগুলি কি ভাই?
এগুলি হলো বোর্ড, মেলামাইন বোর্ডের কাপড়ের দোকান, কসমেটিকের দোকান, এইটার র্যাক।
বোর্ড। আচ্ছা, র্যাক।
জি হ্যাঁ, এইটা আছে আপনাকে সাত ফিট বাই সাত ফিট।
বাহ, খুব সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এটা? সাত ফিট বাই সাত ফিট।
জি, এটা মেলামাইন বোর্ড দেয়া।
এটা কি দিয়ে তৈরি করছেন ভাই? মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ, আপনার বোর্ড গেলে সামনে হলো এস এস, এস এস জং ধরবো না, না জং ধরার কোনো কাজ নেই, এটা মেলামাইন বোর্ড।
আচ্ছা, বোর্ডের সামনে আবার এসএস, মানে জং ধরার কোনো কায়দা নাই। বাহ, আর ভিতরে মেলামাইন বোর্ডগুলি, এগুলি মেলামাইনের বোর্ড।
জি, এটা পরে হলো আপনাকে ন হাজার টাকা।
বাহ, এটা কত রাখতেছেন? নয় হাজার টাকা।
জি,
এগুলি আপনি যদি খুচরা কেউ বানাইতে যায় কিরকম দাম পড়বে?
তাহলে তো বানাবে গেলে তাদের আলাদা খরচা, না হলো এগারো হাজার টাকা পরে।
আচ্ছা, মানে that means হচ্ছে গিয়ে প্রায় দুই তিন হাজার টাকা কমে এখান থেকে নিতে পারবে পাইকারিতে।
আলহামদুলিল্লাহ পাইকারিতে।
বাহ, এইখানে একটা দেখতেছি ভাই, এটা খুব সুন্দর একটা,
হ্যাঁ, এটা মিষ্টি দোকান বা বেকারি, এটা ফাস্টফুড, এটা পরে হলো আপনাকে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, বেকারির জন্য। ওয়াও, পঁচিশ হাজার টাকা। কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন ভাই?
জি, এটা হলো আপনাকে এই যে বক্সটা হলো দেখতে পাচ্ছেন পৌনে দুই, ভিতরে সব six milli glass, eight milli glass আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা লাইটিং হবে, গ্লাস স্যানিটারি পারলে হবে এটা।
পাল্লাও হবে।
জি জি, মিষ্টি দোকান, বেকারি, ফাস্টফুড, এগুলি সব ধরনের লাগে।
বাহ, মানে মিষ্টি দোকান টোকানে, হ্যাঁ, সব ধরনের এখানে এটা ব্যবহার করতে পারবে।
জি
বাহ, খুব সুন্দর ভাই। দর্শক, আমরা চলে আসছি সরাসরি থাই গ্লাস বানানোর যে কারখানা, এই কারখানাতে এখান থেকেই হচ্ছে গিয়ে তৈরি হচ্ছে থাই গ্লাসের যে কোনো আইটেম। ভাই, এটা কি বানাইতেছেন?
আলহামদুলিল্লাহ। এইটা হলো আপনার থাইয়ের শোকেস।
থাইয়ের শোকেস।
জি, এইটা হলো আপনাকে খাড়া তিন ফিট, পাশে হলো তিন ফিট, পাশে তিন ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা? হ্যাঁ, আচ্ছা, খাড়া তিন ফিট, পাশে তিন ফিট, একদম সরাসরি বানানো হইতেছে এখানে।
জি, সরাসরি বানানো হচ্ছে।
বাহ, কিরকম প্রাইস রাখবেন এটা?
এটা পরে হলো আপনাকে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, গ্লাস হলো উপরে থাকে এইট মিলি, টেন মিলি, আর সম্পূর্ণ থাকে সিক্স মিলি।
গ্লাস কত মিনিট দিবেন এখানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কয়টা থাক হবে?
এটা থাকবে আপনাকে তিনটা।
তিনটা থাক হবে। দর্শক, এখানে একদম বানানো হচ্ছে সরাসরি এখান থেকে বানানো জিনিস আপনারা নিতে পারবেন সারা দেশে, তাই তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
বাহ, এই যে গ্লাস ফ্লাস দেখতেছেন কাজ করা হচ্ছে, একদম এখান থেকে সরাসরি পাইকারি দামে নিতে পারবে। শরীফ ভাই, এটাই তো বানানো হচ্ছে
জি ভাই, হ্যাঁ এটা বানানো হচ্ছে, এটা হলো বেকারির জন্য।
বেকারির।
আপনাকে ইয়ে সেলারি পাল্লা সহ খোলা যায়, লাগানো যায়।
আচ্ছা
এটা হলো আপনাকে খাড়া হলো চার ফিট, পাশে হলো ছয় ফিট।
আচ্ছা, ওকে,
এটা দাম পড়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি,
বাইরে গেলে তো অনেক দাম পড়বে ভাই নাকি?
এইটা তো বাইরে গেলে না হলো বত্রিশ তেত্রিশ হাজার টাকা পড়বো আর কি।
আচ্ছা, এটা কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন?
এটা হলো আপনাকে পনেরো দুই box, six milli eight milli glass আছে, ফাইভ, এগুলি গ্লাস দিয়ে আর কি।
আচ্ছা, গ্লাস দিয়ে তৈরি করা।
জি,
দর্শক এখানে একদম সরাসরি আপনি তৈরি করতে পারবেন। মিন্টু ভাই, সারা দেশে দেওয়া পসিবল তো?
সারা দেশে বলতে হলো যে ঢাকার সিটির ভিতরে এটা দেওয়া যায়, কিন্তু ঢাকার বাইরে যারা নিবে এটা যাদের তিনটা চারটা করে নিতে পারবে, একটা পিক আপ নিয়ে নিরাপদ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ট্রান্সপোর্টে এগুলি কোরিয়ান সার্ভিস, এটা নিরাপদ না।
হ্যাঁ, আচ্ছা।
জি,
দর্শক এটা হচ্ছে নয়াবাজারে অবস্থিত, বাংলাদেশের সবকিছু নয়াবাজার থেকেই তো পাইকারি যায় ভাই, পাইকারি যায়।
নয়া বাজার থেকে পাইকারি যায়।
বা এইখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
এটা হলো আপনাকে পুরান ঢাকা নয়া বাজার।
আচ্ছা, নয়াবাজারে আপনার দোকানের নাম?
হ্যাঁ, এটার নাম হলো ওই যে আমার শরীফ স্টিল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা, Sharif steel rack engineering workshop. দর্শক যাদের হচ্ছে এরকম ফ্রন্ট ডেস্ক প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে এরকম মানে দোকান দিয়েছেন মিষ্টি দোকানের জন্য বা হচ্ছে যে কোনো দোকানের জন্য আপনার এই ফ্রন্ট ডেস্ক গুলি খুঁজতেছেন, তারা হচ্ছে গিয়ে ভাই যে কোনো যে কোনো সাইজ আপনি তৈরি করে দিতে পারবেন তো?
হ্যাঁ, যে কোনো সাইজ, যে কোনো সাইজ যেভাবে করবো ওইভাবে, যে কোনো কালারের মাল ওইভাবে দেওয়া যাবে।
যে কোনো সাইজ, বাহ, হ্যাঁ দেওয়া যাবে। বাহ, তো দর্শক আপনারা এখান থেকে নিতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।